আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের টপসের হিউজ কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, আর প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই মিরর ওয়ার্কটি দিয়ে। এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে, সম্পূর্ণ কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে। সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 42।
বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 35। আর কালারগুলো দেখিয়ে দেবো, অনেকগুলো কালার পাবে। এগুলো প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথে কিন্তু পরতে পারবে।
কাপড়ের কোয়ালিটি
কাপড় থাকছে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
দাম 350।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে। উপরে কিন্তু খুব সুন্দর করে ফার্স্ট এই যে এখানে কারচুপির কাজ করা থাকবে, মতি দানা দিয়ে কাজ করা থাকছে, বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটা?
350। 300।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস সেম, এটা থাকবে অ্যাশ কালার। আর প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 ভরের আপনারা নিয়ে একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখাবো, এটা সম্পূর্ণ কিন্তু নতুন একটা স্টাইল, কোটি স্টাইলের মধ্যে থাকবে।
এটাও ভাঙ।
কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, আর ভেতরের এই এক কালারটা থাকবে থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আজকে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, ওয়াও এই কালারটা অনেক দারুণ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এমব্রয়ডারি কাজের, এটার উপরে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। আচ্ছা, কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। বডি থাকবে 36 থেকে শুরু করে 42, লং থাকবে 45, তাই না? লং থাকবে 35।
35।
নেক্সট একটা থাকছে, আর এটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, প্রাইস মাত্র 350 টাকা করে।
কাপড়ের সব কোয়ালিটি এক।
ওয়াও, এইটা দেখো, এটা লংটা একটু বেশি হবে, সম্পূর্ণ মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে।
ওপেন বাটন।
কালার আছে প্রত্যেকটারই 7 থেকে 8টা করে কালার থাকবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350।
নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে।
হবে
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা অনেক বেশি সুন্দর এবং রানি একটা ডিজাইন, এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, এই যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350।
এত সুন্দর এই কালেকশনটা, কাপড় কিন্তু ভাংসুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারবে।
আর একটা ডিজাইন।
যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। এটা 3 পিস নিতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আর যেগুলো 3 পিস নিতে হবে, আর যেটা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে সিগিন কালার।
এ থাকবে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। নেক্সট দেখা যাচ্ছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এবার দেখাবো কোটি স্টাইলের, আবার নিচে কিন্তু র্যাফেলও করা থাকবে, অনেক বেশি সুন্দর আর রানিং কিন্তু এই কালেকশন গুলা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
350।
এটারও প্রাইস থাকবে 350 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে, পরে থাকবে 30 থেকে শুরু করে 42, লং থাকবে 35। এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও মিরর ওয়ার্কের মধ্যে পাচ্ছ।
আরেকটা ডিজাইন মিরর,
অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে মিররের কাজ করা থাকছে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। বডি থাকবে 30 থেকে 42, লং থাকবে এটা 35। প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যেগুলো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। আর ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে।
আরেকটা ডিজাইন
আচ্ছা, এটা নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এখানে টার্সেল করা থাকছে, কালার আছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকছে সিভিট কালার, মেরুন কালার, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350। এখন দেখাবো 400।
আচ্ছা, এবার আমরা দেখাবো 400 টাকার কালেকশন ফেয়ার্স। এটা তো সম্পূর্ণ নতুন আসছে। এটা নেকের পশনে ইউনিক একটা ডিজাইন করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, হাতা কিন্তু ডাবল লেয়ার করা থাকবে।
আর এটা লংও বেশি থাকবে।
আর এটা লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার গুলো দেখিয়ে দেবো। সেমি লং কুর্তি হিসাবে তোমরা পরতে পারবে। এটা কাপড় থাকবে দু বছরের মধ্যে, এত বেশি সফট ফেয়ার্স এইটা।
কাপড় কোয়ালিটি কি?
নেক্সট একটা থাকছে প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, খুবই দারুণ দারুণ প্রিন্ট চলে আসছে।
দাম 400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটা আরেকটা ডাবল পাটের, এটা হচ্ছে সেমি লং শর্ট টাইপ,
আচ্ছা, এটার কাপড় এটা কিন্তু ডাবল লেয়ার করা থাকবে, এখানে পুরোটাই ক্র্যাপ করা থাকবে। আর এটার কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, নেকের পশনে ইউনিক একটা ডিজাইন করা থাকবে। প্রাইস থাকছে কত? 400।
400 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালার।
এগুলো শর্ট টপস,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লং থাকবে 34 থেকে 35-এর মধ্যে, এটা শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে।
এটা হলো 400।
নেক্সট একটা দেখাবো, এটা সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
টপসটা সুন্দর ঢোলা হাতা,
ওকে, এটা লংটা একটু বাড়ছে, দেখো এই যে একটু লংটা কিন্তু 38 থেকে 40-এর মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
এটা থাকছে ক্রিম কালার। নেক্সট একা থাকছে অনিয়ন কালার। নেক্সট একা থাকবে, এটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে।
আরেকটা ডিজাইন
নেক্সট আরেকটা ডিজাইন দেখে দেবো, এই ডিজাইনটাও সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা।
কাপড়গুলো একদম মাখনের মতো নরম হবে, এত সফট। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, এটা থাকবে স্কাই ব্লু কালার।
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 400 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 42-44 করতে পারবেন। লং থাকবে 38, 35 থেকে 36-এর মধ্যে। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।